আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিং অফ গুজব আজিব আসিফ নজরুল স্যার, তিনি যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং আইনের শিক্ষক, এই জন্য বলি যে বাংলাদেশের আইনের এই বেহাল দশা কেন, এই আইনের এই নড়বড়ি অবস্থা কেন? কেননা তিনি যে আইন সম্পর্কে যত কথা বলেন সব আইন বহির্ভূত কথা। সেই কথাগুলোর না আছে কোনো আইনি ভিত্তি, না আছে কোনো যুক্তি, না আছে তর্ক। তিনি রিসেন্টলি বলেছেন যে হুটহাট করে যেন মানবাধিকারের লঙ্ঘনকারীদের যে বিচার হচ্ছে তাদেরকে জামিন দেওয়া না হয়। তার মানে কি? যে উনি মানে ওরা ওনারা জামিন দিচ্ছেন সেটা বিবেচনা না করেই জামিন দিচ্ছেন, ওনারা যে জামিন দিচ্ছেন সেটা পরীক্ষা নিরীক্ষা না করেই জামিন দিচ্ছেন, বা ওনাদের এই জামিন দেওয়া বা বিচারিক কর্মকাণ্ড সম্পর্কে জ্ঞানকাণ্ড একটু কম, এই জন্য ওনারা বিচার ঠিকঠাক করতে পারতেছেন না, যথাযথ সিদ্ধান্ত নিতে পারতেছেন না। এতে করে বাংলাদেশের বিচার বিভাগ যে স্বাধীন নয় এবং ওই বিচার বিভাগের উপরে আসিফ নজরুল যে প্রভাব বিস্তার করতে চাচ্ছেন সেই কথাই অর্থবহ করে অর্থবহন করে। তিনি বরাবরই মানে করেন গুজবের জন্ম দিয়ে থাকেন। তিনি বরাবরই এমন কিছু তথ্য দেন সেই তথ্যের সত্য নয় এবং সত্যের ধারে কাছেও নয়। যেমন তিনি এর আগে বলেছিলেন ছাব্বিশ লক্ষ ভারতীয় এদেশে মানে চাকরি করে বা কাজ করে। আজও পর্যন্ত সেই ছাব্বিশ লক্ষ তো বাংলাদেশেরই লোক থাকে না, মানে চাকরি করবে কোথা থেকে, সেটা আজও প্রমাণ হয়নি। তিনি এর আগে দুইবার বলেছেন শেখ হাসিনার বিরুদ্ধে বা শেখ হাসিনার এগেনস্টে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, অথচ ইন্টারপোলে যেয়ে দেখা গিয়েছে সেখানে কোনো মেয়ে লোকের নামই নেই বা নারীদের নামই নেই। শেখ হাসিনা তো দূরের কথা থাকে, অথচ ইন্টারপোলে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের অভিযোগ কখনো গ্রহণ করে না। এই এই যে কথা উনি বলেন, এগুলো মানে কোন সেন্সে কোন কারণে বলেন আমার মাথায় এটা খেলে না। তিনি একজন আইনের ছাত্র হয়ে বিচার, এর আগেও একজন উপদেষ্টা এরকম আইন উপদেষ্টা ছিলেন, তিনি এরকম বিচার ব্যবস্থা নিয়ে কথা বলায় তার আইন উপদেষ্টার পদটি ছেড়ে দিতে হয়েছিল। এবং উনি যতগুলো তথ্য এর আগে উনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়েও বলেছিলেন, সেটাও গুজব বা সত্যের কাছাকাছি নয় বা মিথ্যার কথা হয়েছিল। তা উনি একজন আইন উপদেষ্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের ছাত্র, ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত, তার অবস্থা যদি এই হয় তাহলে না দেশের অবস্থা আরও কত খারাপ হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।